প্রিয় কলেজ ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি পরীক্ষার মধ্য দিয়েই তোমাদের স্কুল জীবনের পরিসমাপ্তি করছে, আর সামনে অপেক্ষা করছে কলেজ ভর্তির নতুন চ্যালেঞ্জ। সারা দেশে অনেকগুলো ভালো কলেজ থাকলেও Notre Dame, Holy Cross, Saint Joseph college বছরের পর বছর ধরে নিজেদের শিক্ষার মান, পরিবেশ এবং সাফল্যের ভিত্তিতে শিক্ষার্থীদের পছন্দের তালিকার শীর্ষে উঠে এসেছে।
তবে যেখানে বর্তমানে দেশের অধিকাংশ কলেজ এসএসসি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে ভর্তি নিয়ে থাকে, সেখানে নটরডেম, হলিক্রস ও St. Joseph কলেজ নিজস্ব ভর্তি পরীক্ষার মাধ্যমে তাদের শিক্ষার্থী নির্বাচিত করে থাকে। এই তিন কলেজে ভর্তি হতে চাইলে তাই প্রয়োজন বিশেষ প্রস্তুতি। আর এজন্য তোমাদের পছন্দের কলেজে ভর্তির স্বপ্ন পূরণ করতে উদ্ভাসের আয়োজন কলেজ এডমিশন প্রোগ্রাম দুই হাজার পঁচিশ।
তোমাদের গোছানো প্রস্তুতির জন্য এই কোর্সে থাকছে ছয়টি বিষয়ে মোট চুয়াল্লিশটি লেকচার ক্লাস, যা নেবেন বুয়েট, মেডিকেল ও ঢাবিতে পড়ুয়া সাবেক নটরডেমিয়ান ও হলিক্রসিয়ান ভাইয়া আপুরা। এই ক্লাসগুলো তোমাদের নিকটস্থ শাখায় সরাসরি অথবা স্মার্টবোর্ডের মাধ্যমে অনলাইনে অনুষ্ঠিত হবে। আর ক্লাস শেষে প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও তোমাদের স্টুডেন্ট আইডিতে সংরক্ষিত থাকবে।
ক্লাসের পাশাপাশি তোমাদের প্রস্তুতির অবস্থান যাচাই এবং নিয়মিত অনুশীলনের জন্য থাকছে সর্বমোট ছিয়াশিটি এক্সাম। এই এক্সামগুলো শুধু তোমাদের ভুল শুধরে নিতে সাহায্য করবে না, বরং প্রতিটি সাবজেক্টের সঠিক মূল্যায়নের মাধ্যমে তোমাদের কনসেপ্ট আরও শক্ত করবে এবং টাইম ম্যানেজমেন্টে পারদর্শী করে তুলবে, যার মাধ্যমে স্বল্প সময়ে তোমরা কলেজ ভর্তির শতভাগ প্রস্তুতি নিশ্চিত করতে পারবে।
প্রস্তুতি যখন এত জোরালো, তখন মানসম্মত স্টাডি ম্যাটেরিয়াল ছাড়া কি আর চলে? তাই পরিপূর্ণ গোছানো প্রস্তুতি নিশ্চিত করতে এই কোর্সে তোমরা পাচ্ছ প্রিন্টেড সাতটি প্রশ্ন ব্যাংক এবং সাতটি সলিউশন বুক, যা তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে, ভুলগুলো ধরিয়ে দিতে এবং প্রতিদিনের প্রস্তুতিকে আরও ইফেক্টিভ করতে সাহায্য করবে।
কলেজ ভর্তি পরীক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ ধাপ হলো ভাইভা। লিখিত পরীক্ষার পাশাপাশি ভাইভাতে উত্তীর্ণ শিক্ষার্থীদেরকেই কেবল ভর্তির জন্য চূড়ান্তভাবে মনোনীত করা হয়। তাই ভাইভার জন্যেও চূড়ান্ত প্রস্তুতির লক্ষ্যে এই কোর্সে থাকছে ভাইভা ক্লাস এবং মূল ভর্তি পরীক্ষার অনুরূপ মক ভাইভা, যার মাধ্যমে ভাইভা বোর্ডে প্রশ্ন থেকে প্রস্তুতি, প্রতিটি মুহূর্তে নিজেকে উপস্থাপনে তোমরা হয়ে উঠবে আরও এক্সপার্ট।
এছাড়া প্রস্তুতি চলাকালীন সময়ে তোমাদের পড়ালেখা বিষয়ে যে কোনো সমস্যা সমাধানের জন্য থাকছে আমাদের সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস, যা তোমাদের প্রাইভেট কেয়ার হিসেবে কাজ করবে।
তোমরা কি জানো, বিগত বছরগুলোর ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের কলেজ ভর্তি পরীক্ষায় সর্বাধিক উনিশশো ছত্রিশ জন চান্সপ্রাপ্ত শিক্ষার্থী ছিল উদ্ভাসিয়ান? প্রত্যাশা করি উদ্ভাসের এই সাফল্য ধারায় এবছর সঙ্গী হবে তোমরাও।
তাহলে আর দেরি কেন? পছন্দের কলেজ ভর্তির স্বপ্ন পূরণে আজই এনরোল করো উদ্ভাসের কলেজ এডমিশন প্রোগ্রাম দু হাজার পঁচিশে।